মানবতার কল্যাণে যারা কাজ করে তারাও রেহাই পাচ্ছে না। সুতরাং আমরা বলতে চাই, ডোনাল্ড ট্রাম্প পাগল হয়ে গেছে, নেতানিয়াহু পাগল হয়ে গেছে, তারা মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। এই খেলা অতি সত্বর বন্ধ করতে হবে। যদি বন্ধ না করা হয়, জাতিসংঘকে বলবো মানবতা বিরোধী অপরাধে, মুসলমানদের গণহত্যার অপরাধে এই দুই নেতাকে আন্তর্জাতিক অপরাধে বন্দী করা হোক, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সেই সাথে সাথে সকল বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার আহ্বান জানাচ্ছি। ইহুদিদের সকল পণ্য বয়কট করে, ইহুদিদের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না, কোনো ব্যবসায়িক লেনদেন হতে পারে না, কোন ধরনের কূটনীতিক সম্পর্ক থাকতে পারে না। সুতরাং আজকের এই সম্মেলন থেকে, বিক্ষোভ সম্মেলন থেকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, যারা ইতিপূর্বে এরকম করেছে, ইতিপূর্বে তারা করেছে, তাদের অবস্থা খুব ভয়াবহ আল্লাহ তাআলা করেছে। এই কাবার মালিককে বলবো, আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ তাআলা আবাবিল পাঠিয়ে যেরকম কাবার কাবাকে রক্ষা করেছেন, রক্ষা করেছেন, আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি রক্ষা করেন। বদরে মুসলমানদেরকে যেভাবে রক্ষা করেছেন ফেরেশতা পাঠিয়ে, আল্লাহ তাআলা আজকে ফেরেশতা নাজিল হওয়ার সময় এসেছে। আমাদের মুসলমান ভাইদেরকে রক্ষা করেন আল্লাহ তাআলা। সকল মুসলমানরা যেন আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য সহযোগিতা করে। মন থেকে যেন আমরা ইহুদিদেরকে ঘৃণা করি, তাদের সাথে সকল ধরনের কূটনৈতিক সম্পর্ক আমরা ছিন্ন করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ আজকের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য। আগামীতে আবার দেখা হবে রাজপথে। সবাইকে ধন্যবাদ। আমরা রাজপথ ছেড়ে দেবো ইনশাল্লাহ, গাড়ি ঘোড়া চলবে ইনশাল্লাহ।